দিনহাটা পুরসভার মহিলা স্বনির্ভর গোষ্ঠী এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর উদ্যোগে শহরের হেমন্ত বসু কর্নারে আলু বিক্রয় কেন্দ্র খোলা হলো। বুধবার সকাল সাড়ে দশটা থেকে দিনহাটা শহরের হেমন্ত বসু কর্নার পাশাপাশি দিনহাটা শহরের পাঁচমাথা মোড়ে এই আলু বিক্রয় কেন্দ্র খোলা হয়। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সাধারণ মানুষকে স্বল্প মূল্যে আলু কিনতে সহযোগিতার জন্য এদিন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ও দিনহাটা পুরসভার মহিলা স্বনির্ভর গোষ্ঠীর উদ্যোগে আলু বিক্রয় কেন্দ্র খোলা হয়েছে। উল্লেখ্য, বাজারে বর্তমানে আলু তিরিশ থেকে বত্রিশ টাকা মূল্যে বিক্রি হচ্ছে। সেখানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ও দিনহাটা পুরসভার মহিলা স্বনির্ভর গোষ্ঠীর উদ্যোগে চব্বিশ টাকা মূল্যে আলু বিক্রি করা হচ্ছে সাধারণ মানুষের কাছে। এই বিষয়ে দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী বলেন, এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
অভাব নেই, আলু অ্যাভেলেবেল থাকা সত্ত্বেও ব্যবসায়ী রাজ্য সরকারকে ব্যতিব্যস্ত করার জন্য কৃত্রিমভাবে আলুর দাম বাড়িয়ে দিয়েছেন। সেই জন্য আমরা মাননীয় মন্ত্রী উদ্যোগে দিনহাটা পৌরসভার স্বনির্ভর গোষ্ঠী আছে, ওই মহিলাদের সাথে সহযোগিতায় মিনিমাম রেটে যেটা আলু যেটা দাম হওয়া উচিত সেই রেটে আলুটা বিক্রি করছি, যাতে সাধারণ মানুষ, গরিব মানুষ অতিরিক্ত দাম দিয়ে আলুটা কিনতে না হয়। এবং আমরা উদ্যোগ নিয়েছি আজকে দিনহাটা চৌপতিতে এবং হেমন্ত বসু কর্নারে দুটো ক্যাম্প করা হয়েছে। ওখান থেকে যার যেমন লাগে এক কেজি, দু কেজি, পাঁচ কেজি, যার যেমন প্রয়োজন আলু সে নিয়ে যাচ্ছে। আমরা চব্বিশ টাকা কেজিতে বেচছি।